SIR নিয়ে ও আগামী 2026 বিধানসভা নির্বাচন নিয়ে ও তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা সভা করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বিকেল 4টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি ব্লক, জেলা, এমএলএ, এমপি ও সকল স্তরের সাংগঠনিক নেতৃত্বদের নিয়ে ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হলো। সেই ভার্চুয়াল সভায় বিভিন্ন ব্লকের পাশাপাশি ভগবানগোলা দুই ব্লকের ব্লক সভাপতি গোলাম সাদিয়ারের নেতৃত্বে রানীতলায় মিটিং হলে এই ভার্চুয়াল সভা দেখার ও শোনার জন্য পর্দা লাগিয়ে খুব সুন্দরভাবে আলোচনা শোনা হয়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি গোলাম সাদিয়ার, প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, সহসভাপতি মাসাদুল খান, স্বপন অধিকারী, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মেজানুল হক, আইএনটিটিইউসি সভাপতি রেজাবুল হক। এছাড়াও সকল তৃণমূল কংগ্রেসের সর্বস্তরীয় নেতৃত্ব, প্রধান মেম্বার ও সাংগঠনিক নেতা নেত্রীরা উপস্থিত হয়েছিলেন। কি বার্তা দিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন টিএমসি নেতৃত্বের মুখ থেকে। রানীতলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
সর্বভারতীয় সাধারণ সম্পাদক, অকুতোভয় সংগ্রামী জননেতা, আমাদের পথ চলার শক্তি এবং সাহসের অনুপ্রেরণা জননেতা অভিষেক ব্যানার্জি আগামী দিনের আমাদের কিছু কর্মসূচি নির্ধারণ করলেন, যেগুলো বিএলএ 2 এবং অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, অঞ্চল ব্লক সভাপতি সর্বস্তরের নেতৃত্বের মধ্যে কিছু দিক নির্দেশিকা দিলেন এবং সেই দিক নির্দেশিকা দিলেন। প্রথমত আমাদের আগামী 3 তারিখের মধ্যে এমএলএ সাহেবকে নিয়ে আমাদের মানে আগাম জনপ্রিয় বিধায়ক, আমাদের অনুপ্রেরণা, উনি পথ চলার শক্তি এবং সাহস বিধায়ক রেয়াত হোসেন সরকারের সঙ্গে কথা বলে 3 তারিখের মধ্যে আমরা বিএলএ 2দের নিয়ে একটা মিটিং করব এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি নির্দেশিকা দিলেন যে আগামী 4 তারিখের পর আমরা প্রত্যেকটা অঞ্চলে একটা করে হেল্প ডেস্ক খুলব এবং সর্বোপরি আমাদের একটাই বার্তা যে SIR নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। আমরা তৃণমূল কংগ্রেস, সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি, আমাদের এমপি আবু তাহের খান থেকে শুরু করে আমাদের জনপ্রিয় বিধায়ক রেয়াত হোসেন সরকার সকলের পাশে আছেন এবং সকলকে সঙ্গে নিয়ে এই যে SIR নিয়ে যে বিভ্রান্তি বা চক্রান্ত করার চেষ্টা করছে বিজেপি, তাকে আমরা প্রতিহত করব। সর্বোপরি আমাদের নেতা যে দিক নির্দেশিকা দিলেন যে ইনুমারেশন যে ফর্ম 100% ফর্ম ফিল আপ করতে হবে কিন্তু, এবং এই ব্যাপারে বিএলএ 2 থেকে শুরু করে বিআরএস, পিআরএস সকলকে সহযোগিতা করে সমন্বয় করে আগামী দিন আমরা যে কাজ করতে হবে তার দিক নির্দেশিকা দিলেন আমাদের।
আমাদের পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে ভার্চুয়াল মিটিং ছিল, সে মিটিংয়ে যে নির্দেশ দিল, সে নির্দেশে আপনার SIR নিয়ে যে একটা মিটিং ছিল, সে মিটিংয়ে আমাদের ভগবানগোলা টুয়ের অনেক যারা জনপ্রতিনিধি ছিলেন এবং পার্টির নেতৃত্ব ছিলেন, সকলকে নিয়ে আমরা ভার্চুয়াল সভার মিটিং করলাম।
আচ্ছা, পার্টি থেকে আজকে কোনো নির্দেশ দেওয়া হলো নভেম্বর মাসে কোনো কর্মসূচির জন্য?
অবশ্যই SIR নিয়ে আপনার 3 তারিখে আমাদের যে বিএলও আছে তাদেরকে নিয়ে আমরা আমাদের 62 নম্বর বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার মহাশয় আমাদের থাকবেন, থেকে আমাদের ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের সভাপতি গোলাম সাদিয়া দুলাল মাস্টার মশাই থাকবেন এবং আমাদের ভগবানগোলা টু এর নেতৃত্ব থেকে বিএলওদেরকে নিয়ে মিটিং করে 4 তারিখে আমরা ভগবানগোলা টুয়ের সব প্রত্যেক বুথে বুথে আমরা নিয়োগ করে আমাদের কাজ শুরু হয়ে যাবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মাসাদুল খান, আমি ভগবানগোলা টু ব্লকের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
আজকে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে ভার্চুয়াল সভা হলো। প্রতিটা বুথে বিএলও নিয়োগ করার কথা নির্দেশ দিলেন এবং 100% ফর্ম ফিল আপ করার যে নির্দেশ দিলেন, সেটা আমরা 124টা বুথে বিএলও নিয়োগ করে ফেলেছি। আগামী 4 তারিখ থেকে যে অভিযান চলবে, প্রতিটা বুথে আমরা সেই বিএলওদের অ্যাক্টিভ করব এবং বুথে বুথে যাব, সমস্ত নাগরিকের আমরা ফর্ম জমা দেবো এবং সকল নাগরিক বজায় থাকে তার জন্য আমরা সক্রিয় থাকব। আপনার নাম? আমার নাম স্বপন অধিকারী, ভাইস প্রেসিডেন্ট ভবানগর।
এবং দলের অধিনায়ক অভিষেক ব্যানার্জি সাংসদ এবং মমতা ব্যানার্জির যে নির্দেশ, সামনে 4 তারিখ থেকে যে আমাদের ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে সাধারণ মানুষের যে সমস্যা সমাধান আমরা দলের পক্ষ থেকে এবং বিএলএ 2 সকল নেতৃত্ব সহ যারা দায়িত্বে আছেন এবং সর্বোপরি আমাদের বিধায়ক রিয়াদ হোসেন সরকার, ভগবানগোলা বিধানসভার বিধায়ক তিনি, আমাদের বিশ্বাস তিনি এই ভগবানগোলা বিধানসভা থেকে আমার বিশ্বাস যে একজনেরও নাম কাটা যাবে না। এবং যদি এটা SIR মাধ্যমে চলছে, সেখানে অফিসার থাকবে এবং দায়িত্ব নিয়ে বলতে পারি যে যতক্ষণ বাংলার মাটিতে মমতা ব্যানার্জি বেঁচে আছেন ততক্ষণ বাংলার মানুষের একজনের ক্ষতি হতে তিনি দেবেন না।